হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর আসলাম যে আপনাদের একটু ভিডিও করে দেখাই। তো আজকে চলে এসেছি আমাদের গ্রামেরই একটা মাঠে। বড় এটা যে কত বড় মাঠ আমিও জানি না এখন সঠিকভাবে, কিন্তু ভিউটা খুব সুন্দর লাগে। আপনাদের কেমন লাগবে জানি না। তো ভিডিওটি যে যেখানে থেকে দেখছেন, গ্রামগঞ্জ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করে দেবেন। যেহেতু ভিডিও করি না আর। শুধু পাট, এই সিজনটা এখন শুধু পাট আর পাট, বর্ষার সিজন যেহেতু শুধু মাঠে রয়েছে পাট, কলা, পেঁপে, এই যে সব দেখতে পাচ্ছেন। তো আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন এই কামনা করি। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের ভরসায় এই চ্যানেলটি চলে অবশ্যই। তো সকলে ভালো থাকবেন, টাটা সবাইকে।